আমরা আল্লাহর জন্য যা কিছু করি তাই ইবাদত। আল্লাহ রাস্তা বের করার জন্য আজকে চুরি করলাম, বের আল্লাহর ভালো কাজের জন্য তো করতেছি, মাদ্রাসায় মসজিদে দান করবো, চুরি করিয়া ডাকাতি করিয়া। আমি সালাতের আগে এমন কিছু কাজ করা শুরু করছি যেটা আল্লাহ রাসূল করেন নাই, যা আল্লাহ নির্দেশও দেন নাই, আমার নিজের মতো ঢুকছি। অর্থাৎ রাসূলের যে ক্ষমতা আছে আমারও কিছু ক্ষমতা এখানে দেখাইলাম। আমার যতটুকু বিশ্বাস, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় 20-30টা কান্ট্রি ঘোরার সুযোগ হয়েছে। আমি কোথাও দেখি নাই আমাদের বাংলাদেশ উপমহাদেশ ছাড়া কোথাও ইন্নি অজ্জাহত পড়তে নামাজের এই যে জায়গা নামাজ নাপাক নাকি থাকে সবসময়, এটা পাক করার জন্য ইন্নি অজ্জাহত পড়তে কোথাও শুনি নাই। যে কাজ করব সেই কাজ সম্পর্কে জানা আমার জন্য ফরজ। আল্লাহ এবং রাসূলের হুকুম কি এটা জানা। কবরে আমি যাব, আপনি যাবেন একা, জবাব কিন্তু আমাকে আপনাকে দিতে হবে। আমার কোনো পীর হুজুর কিন্তু থাকবে না আমার সাথে। তাহলে আমাদেরকে ফার্স্টে জানতে হবে যে কাজের জন্য আমাদেরকে সৃষ্টি করছেন সেই আবাদত। তাহলে আমাকে বুঝতে হবে আবাদতটা কি, কি কাজ করতে হবে আমাকে। আমরা সবাই তো জানি আবাদত বলতে কি, আমরা আল্লাহর জন্য যা কিছু করি তাই তো আবাদত নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুল হয়ে গেছে। আমরা আল্লাহর জন্য যা কিছু করি তাই আবাদত। আল্লাহ রাস্তা বের করার জন্য আজকে চুরি করলাম, বের আল্লাহর ভালো কাজের জন্য তো করতেছি, মাদ্রাসায় মসজিদে দান করবো, চুরি করিয়া ডাকাতি করিয়া, এটা আবাদত হবে? আমি যা ইচ্ছা তা করবো তাই আবাদত হবে? তো আবাদত বলতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের এমন কোনো কাজ এবং কথা, এমন কোনো কিছু যা আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়, আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য নেকি বরাদ্দ রাখছেন, সেটা হলো আবাদত নাকি? তো আবাদত কি ওই এখন মালিক যে বইলা দিচ্ছে আমার আবাদতের জন্য, যেমন নামাজ পড়া আবাদত, যাকাত দেওয়া আবাদত। তা নামাজ আমি ইচ্ছা করে কি এখন জোহরে কি 10 রাকাত পড়ে ফেলতে পারবো? একটা না 3 রাকাত পড়তে পারবো, 2 রাকাত পড়তে পারবো ফরজ নামাজ? এটা নির্দিষ্ট করা আছে। কাকে কার মাধ্যমে জানাইছেন? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে উনি জানাই দিয়েছেন আবাদত। মানুষের প্রত্যেকটা কাজে আবাদত হতে পারে যদি সেই কাজটা আল্লাহ এবং রাসূলের নির্দেশ মোতাবেক হয়। তাহলে আবাদত হবে কি, আমি যখনই করব সালাত আদায় করব, নামাজ আদায় করব, তখন জানতে হবে আল্লাহ এবং রাসূলের নির্দেশনা কি এই সালাত সম্পর্কে, কিভাবে পড়ছেন। এই আবাদতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতি অনুসারে হবে। সবচেয়ে দুঃখের ব্যাপার, আমাদের দেশের ম্যাক্সিমাম জায়গাতে আমরা দেখি যে সেই আবাদতটা সেভাবে হয় না। আমরা নিজের ইচ্ছা মতো, গোলাম নিজের ইচ্ছা মতো আবাদত করতেছি, যার ফলে আবাদতটা নষ্ট হয়ে যাচ্ছে।
আমি সালাতের আগে এমন কিছু কাজ করা শুরু করছি যেটা আল্লাহ রাসূল করেন নাই, যা আল্লাহ নির্দেশও দেন নাই, আমার নিজের মতো ঢুকছি। অর্থাৎ রাসূলের যে ক্ষমতা আছে আমারও কিছু ক্ষমতা এখানে দেখাইলাম। যা দাঁড়াই শুরু করি একটা কি আমরা ইন্নি অজ্জাহাত বলি, যা রাসূল জীবনে বলেন নাই, সাহাবীরা কোনোদিন পড়েন নাই, আমাদের প্রখ্যাত ইমামগণও কখনো পড়েন নাই। আমার যতটুকু বিশ্বাস, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় 20-30টা কান্ট্রি ঘোরার সুযোগ হয়েছে, আমি কোথাও দেখি নাই আমাদের বাংলাদেশ উপমহাদেশ ছাড়া কোথাও ইন্নি অজ্জাহাত পড়তে নামাজের এই যে জায়গা নামাজ নাপাক নাকি থাকে সবসময় এটা পাক করার জন্য ইন্নি অজ্জাহাত পড়তে কোথাও শুনি নাই। নাওয়াইতুয়ান দিয়ে কেউ কখনো শুরু করে নাই। একটা দায়িত্ব বিহাজাল ইমাম, আল্লাহর বিধান অত্যন্ত সহজ, আপনি শুধু দাঁড়াবেন আল্লাহু আকবার, কি নামাজ পড়তেছেন মনে মনে দাঁড়াবেন। নিয়ত হলো মনের বিষয়, মুখের উচ্চারণ করার বিষয় না। আমি বুঝাইতে পারছি কি না? তাহলে জিকিরের ব্যাপারে বলা হয়েছে, জিকির আমরা দেখতেছি লাফায় লাফায় যেভাবে ইচ্ছে সেভাবে জিকির করতেছে এ করে। আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের ক্রাইটেরিয়া দিয়েছে, কোরআন পাকে সুন্দরভাবে ক্রাইটেরিয়া দিয়ে গেছে। সেই জিকির যদি সেইভাবে না হয়, আমি লাফাচ্ছি, যা ইচ্ছা মুখে আসতেছে তাই বলতেছি, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলে জিকির করতেছি, আমার জিকিরের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সাহাবী এবং আমাদের ইমামদের জিকিরের সাথে মিল আছে কিনা আমার দেখতে হবে। সেটা না দিলে এটা ইবাদত হবে না, ইবাদতের নামে ভণ্ডামি হবে। অতএব এই ভণ্ডামির দিকে কিন্তু মানুষ বেশি ধাবিত হচ্ছে আজকাল। তা আমার কথা হলো যে অসংক্ষিপ্তভাবে আমরা ইবাদত করব আমার নিজের স্বার্থে। আমি ইবাদত করলেও আল্লাহর কিছু আসা যাবে না, আর ইবাদত না করলে আল্লাহর কোনো ক্ষতি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন মহান, আল্লাহ রাব্বুল আলামিনই থাকবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান ভালোবাসতে গিয়ে আমরা তাকে এমন অবস্থায় নিয়ে যাচ্ছি, শিরকের পর্যায়ে নিয়ে যাচ্ছি। মাঝে মাঝে দেখা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কোনো জিকির হবে না, জিকির হবে আল্লাহর নামে। আপনি রাসূলের নামে জিকির করতেছেন, রাসূলকে ডাকতেছেন, রাসূলের কাছে চাইতেছেন এটা সেটা, এটা আপনি চাইতে পারবেন না এখন। রাসূল সাল্লাম জীবদ্দশায় সাহাবীরা চাইছেন, মৃত্যুর পরে রাসূলের কাছে কিছু চাইতে পারবেন না। প্রমাণ আল্লাহ আপনার নামাজে কি বলি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, কি বলতেছি? হে আল্লাহ শান্তি নাজিল করুন কার উপরে? মুহাম্মাদের উপরে। তা আমরা আল্লাহর কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য শান্তি নাজিল করার জন্য আল্লাহর কাছে দোয়া করতেছি। আর যে রাসূলের জন্য আল্লাহর কাছে দোয়া করতেছি, এইটাই হলো বিধান, রাসূলের দেওয়া বিধান, আল্লাহর দেওয়া বিধান। আর আমরা নিজেরা যদি রাসূলের কাছে চাই তাইলে কিভাবে হলো? রাসূলের জন্য তো আল্লাহর কাছেই দোয়া করতেছি আমরা। এবং সেইভাবে আমরা ইবাদত যতগুলি করি না কেন, দান সদকা করি, দান সদকা তো আমার করার দরকার নাই আপনাকে, কেন করি? আল্লাহ বলছেন, ওইটা আমার ইবাদত। যখনই আমি বললাম যে আমার কাছে অনেক টাকা আছে দিয়ে দিলাম, মানুষও দেখলো বুঝলো যে আমি বেশি দানবীর, তাহলে আমার এই দানটা পুরা বৃথা হয়ে গেল, কোনো কাজে লাগলো না। এ করে অতএব এই এবাদতের ব্যাপারে আমরা যে আবাদতে করি, সংসার করব, বিয়ে শাদী করব, যে কোনো কাজ, যে কাজ করব সেই কাজ সম্পর্কে জানা আমার জন্য ফরজ। আল্লাহ এবং রাসূলের হুকুম কি এটা জানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, সমস্ত মুসলমানের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। সেই জ্ঞান কি? আপনি কি টাইটেল ফার্স্ট মৌলানা হবেন, নাকি মাস্টার্স করবেন, নাকি পিএইচডি করবেন, এটা না। সেটা হলো আপনি যে কাজটা করতেছেন সেই কাজ সম্পর্কে আল্লাহ এবং রাসূলের হুকুম কি জানা। আপনি ব্যবসা করতেছেন, ব্যবসা সম্পর্কে আল্লাহ এবং রাসূলের হুকুম কি? আমি আজকে ওয়াজ মাহফিলে আসছি এখানে কথা বলার জন্য, আপনারা কথা শোনার জন্য আসছেন। আমাকে আল্লাহ এবং রাসূলের নির্দেশনা মোতাবেক যতটুকু পৌঁছায় দেওয়া, আমি আমার দায়িত্ব হলো পৌঁছায় দেওয়া, আর আপনারা শুনবেন। আপনারা যদি সেটা গ্রহণ করেন আপনার লাভ, গ্রহণ না করলে কারো কোনো ক্ষতি নাই, আপনাদেরই ক্ষতি হবে। অতএব কবরে আমি যাব, আপনি যাবেন একা। জবাব কিন্তু আমাকে আপনাকে দিতে হবে। আমার কোনো পীর হুজুর কিন্তু থাকবে না আমার সাথে, বুঝছেন? আল্লাহ রাব্বুল একজন একজন করে জিজ্ঞাসা করবেন, ডাইকে নিয়ে একজন একজন করে জিজ্ঞাসা করবেন। তখন কিন্তু আর আমার হুজুরও থাকবে না, আমার পীরও থাকবে না। যারা মনে করেন যে পীর আমাকে তাড়ায় নিবে, তরায় নিবে, পীরের কাছে জানা অসুবিধা নাই, শিক্ষা অর্জন করেন, ইসলামিক জ্ঞান অর্জন করার জন্য। যদি এইটুকু চিন্তা ভাবনা কারো মাথায় থাকে যে আমি কি করতেছি না করতেছি, আমার বাবাজি দেখতেছে, পীর বাবা বসে দেখতেছে, বা পীর আমার সব কিছু জানে, পীর আমাকে হাসরের দিনে তরায় নিবে, আল্লাহর ওয়াস্তে এই চিন্তা ভাবনাটা, আকিদাটা নিজের মন থেকে বাদ দিয়ে দেন, না হলে পুরা শিরকি নিয়ে যাবেন, ইমান নিয়ে যাবেন। এই শিরকি ইমান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পার করতে পারবেন না। তো আলহামদুলিল্লাহ, আমাকে কিছু সুযোগ দেওয়ার জন্য আপনাদের সাথে আমার কথা বলা হয় না, অনেকে আমাকে চিনেনও না, হ্যাঁ, আমিও অনেকে চিনি না, তবুও যতটুকু পারছি আল্লাহর রহমতে আমি আপনাদের কাছে একটু পৌঁছায় দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।